আহমাদের কণ্ঠস্বর শান্ত, যেন নতুন কিছু ঘটার আশা সে ছেড়ে দিয়েছে। মোবাইল বের করে সম্প্রতি প্রচার হওয়া একটা ব্যবসা সম্পর্কিত খবর আহমাদকে দেখায় ইফাত। একটু অনিচ্ছা নিয়েই সেদিকে তাকায় আহমাদ। দুই দিন আগেই নিজের অ্যান্ড্রয়েড ফোনটা সে বিক্রি করে দিয়েছে। তার বদলে কিনেছে ছোট্ট একটা বাটন ফোন। যদিও কেউ খেয়াল করেনি বিষয়টা, খেয়াল না করলেই ভালো। তার টাকা নেই, তাই সে ফোন বিক্রি করে দিয়েছে, এটা তো আর জনে জনে বলে বেড়ানোর বিষয় না। কিন্তু ইফাদের ফোনে অন করা ভিডিওর বিষয়বস্তু স্নায়ুকোষে আঘাত করতেই স্থির হয়ে যায় ছেলেটা। বুকের কাছে ভাঁজ করে রাখা হাত দুটো শক্তির অভাবে বন্ধনহীন হয়ে যায়। গভীর মনোযোগ ভিডিওতে নিবদ্ধ রাখার কারণে ভুলে যায় চোখের পলক ফেলতেও। বার্তা শেষ হলে ইফাত কিছু বলার আগেই মেঝেতে লুটিয়ে পড়ে সে। ইফাত প্রথমে ভয় পায়, চমক নিতে না পেরে কি বন্ধু জ্ঞান হারালো? কিন্তু না, হুহু শব্দের কান্নায় তার ভুল ভাঙে। সিজদায় পড়ে কাঁদছে আহমাদ, মন খুলে, গলা ছেড়ে। আশেপাশে কেউ নেই, তাই এই শব্দে কারো ছুটে আসার সম্ভাবনাও নেই। প্রতি পদে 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 থাকতে চাওয়া বন্ধুর এই কাজেও সে সায় দেয়। অহর্নিশি নির্ঘুম থাকা বন্ধুর চোখ থেকে নির্গত হওয়া সুখাশ্রু সে থামায় না। বন্ধুর পাশে যেয়ে কাছে থেকে সেও লুটিয়ে পড়ে সিজদায়। চোখ বন্ধ করে শুকরিয়া জানায় ওই মহামহিমের, যার দয়ায় এত গুনাহ করার পরেও সে সুস্থ জীবিত। তিন মিনিটের ভিডিওর বার্তাটুকু ছোট হলেও সেটা আহমাদের জন্য ছিল বিশাল কিছু। সালেহা বেগমের কাছে যেয়ে তাকে জড়িয়ে ধরতে চায় আহমাদ, তবে সংকোচ কাটিয়ে উঠতে পারে না। জলে মাখা চোখ নিয়ে জানায় ঘটনা। তার কেনা, এমনকি ইফাত এবং তামিমের কেনা সেই অল্প কিছু শেয়ারের দাম এখন আকাশ ছুঁয়েছে। কিভাবে হয়েছে, কবে হয়েছে সেটা সে জানার চেষ্টা করেনি। তবে এতটুকু নিশ্চিত যে তার অংশের শেয়ার এখন বিক্রি করলে নতুন কিছু করার টাকা অনায়াসে পেয়ে যাবে সে। আরও কিছু করতে পারবে বলেও ধারণা করে আহমাদ। মায়ের শিয়রে বসে স্বপ্ন দেখে অগোছালো এই জীবনটা গুছিয়ে নিতে প্রয়োজনীয় সকল পদক্ষেপের নীল ছবি। মাহিবা চেয়ে চেয়ে দেখে অর্ধাঙ্গের অর্ধসিক্ত সুখী চোখ। তিন মাস একদমই কম সময় না, অন্তত একটা মানুষের জীবনকে উলটপালট করে দিতে সময়টুকু যথেষ্ট। নব্বই দিনের এই সময়ে বদলেছে অনেক কিছুই। ছোট্ট ইশিকার বয়স প্রায় দশ মাস। মায়ের বাড়িতে যেন সে একটা মা পেয়েছে। মাহিবার যত্নে যে কেউ এক দেখায় তাকে ইশিকার মা বলতে বাধ্য। হারিয়ে যাওয়া বান্ধবীর নামধারী এই শিশুটিকে সে চোখে হারায়। সালেহা বেগম মাঝে মাঝে ভাবেন ভবিষ্যতে এই মেয়েকে ছাড়া তার পুত্রবধূ থাকবে কিভাবে। আহমাদ এখন ব্যস্ত মানুষ। ইফাত, তামিম এবং সে নিজেদের কেনা শেয়ার উচ্চ মূল্যে বিক্রি করে নতুন কাজে যোগ দিয়েছেন। স্বনামধন্য এক গার্মেন্টস ফ্যাক্টরির অংশীদার হয়েছে। সেখানে কাজ চলছে পুরো দমে। তবে আহমাদ আরও কিছু করেছে। দুটো মালবাহী ট্রাক কিনে কয়েকজন বিশ্বস্ত মানুষের আন্ডারে পরিচালনা করছে। ইচ্ছা আছে এক্ষেত্রে আরও কিছু করার, তবে আপাতত এইসব দিয়ে তাদের মন্দ চলছে না। চিন্তা করেছে হাতে কিছু টাকা জমা হলেই আগে বিক্রি করে দেওয়া বাবার জমিটা কিনবে।
নিশ্চয়ই আগের চেয়ে বেশি দামে কিনতে হবে, তবুও সে কিনবে। তার পরের চিন্তা আছে ওই জমিতে অথবা অন্য কোনো জমিতে কিনে নিজেদের একটা বাড়ি তৈরি করা। এরপর আবার আফিয়ার বিয়ের চিন্তাভাবনাও করতে হবে। এই মুহূর্তে তাদের ভাড়া বাড়িতে থাকার সামর্থ্য আছে, তবে ইফাত তাদের ছাড়তে চাচ্ছে না। তার মত অনুযায়ী নিজেদের বাড়ি তৈরি করেই আহমাদের উচিত এই জায়গা ত্যাগ করা। চোখ খুলে তাকায় আহমাদ। মায়াবাড়ির এই কক্ষটা এখনও তেমনই আছে, সেই দুঃসময়ের মতোই। চোখের পাতায় এখনও ভাসে এই কক্ষের দেওয়াল ধরে তার খুঁড়িয়ে হাঁটার দৃশ্য। খালি চোখে হাসি খেলে যায় আহমাদের ঠোঁটে। বিছানাটা এখনও নিচে। তাড়াহুড়ো করে আসায় তখন খাটের ব্যবস্থা করতে পারেনি ইফাত, আর পরবর্তীতে আহমাদ করতেও দেয়নি। চলতে দিয়েছে এভাবেই। বেশ তো চলেছে, এখন সে সুস্থ। আল্লাহর অশেষ রহমতে আয় করার মাধ্যম আছে, পরিবারের দায়িত্ব পালনের উপায় আছে। তবে মাঝ দিয়ে মাহিবা এবং আফিয়ার এক বছর ড্রপ গেছে, তবুও তাদের দুজনের আফসোস নেই। আমাদের সুসময় ফিরে এসেছে, এই তাদের কাছে ঢের। দরজার দিকে কারো ছায়া পড়েছে। একজন মানবী এক শিশু কোলে এদিকেই আসছে। চোখ বন্ধ করে চেয়ারে হেলান দেয় আহমাদ। কে আসছে সেটা তার জানা। বাচ্চা মেয়েটা কথা বলার জন্য ঠোঁট নাড়ায়। মাহিবা চায় ঈশিকা তাকে মা বলে চিনুক। বারবার নিজেকে ইশারা করে বলে মা ডাকতে। মেয়েটা দাঁতহীন মাড়ি দিয়ে কি সুন্দর করে হাসে। ঘরের দরজায় এসে দেখতে পায় আহমাদ চেয়ারে হেলান দিয়ে বসে আছে। বসার ভঙ্গি দেখেই বোঝা যাচ্ছে এই লোক ঘুমের ভান করে আছে। দুষ্ট বুদ্ধি খেলে যায় মাহিবার মাথায়। ঈশিকাকে কোলে নিয়ে পা টিপে আহমাদের সামনে এসে হাজির হয়। বাচ্চা মেয়েটার পা দুটো আহমাদের কোলের উপর রেখে অদ্ভুত এক শব্দ করে।
ইস্যু পাখি, হিসু করো তো, করো করো।
ঝট করে চোখ খুলে দাঁড়িয়ে পড়ে আহমাদ। মাহিবা তখন হাসিতে মেতে উঠেছে। ছুটির দুপুরের নরম রোদে মাহিবার প্রাণোচ্ছল হাসিটুকু কি সুন্দর লাগে আহমাদের কাছে। মুগ্ধতা একপাশে রেখে মেকি রাগ নিয়ে বলে।
আমার প্যান্ট ভিজিয়ে দিলে কি হতো? খুব হাসি আসছে না?
আর আপনি যে ঘুমের ভান করে আছেন তার বেলায়?
ভান করে থাকবো কেন? চেয়ারে হেলান দিয়ে বসে চোখ বন্ধ করে থাকা আমার জন্য নিষেধ?
আচ্ছা সে যাক, আমি একটা কথা ভেবেছি বুঝলেন।
আহমাদকে টেনে বিছানায় বসায় মাহিবা।
কি কথা?
আমাদের ছেলে হলে তাকে ইস্যুর সাথে বিয়ে দেব, ইস্যু আমাদের বৌমা হবে, কি ভালো হবে না?
আমার ছেলের বউ তার থেকে বড় হবে, সিনিয়র বউ। এর জ্বালা বোঝো তুমি?
জ্বালা হবে কেন? কোলে পিঠে মানুষ করে ফেলেছি, ছেলের জন্য একদম রেডি করে ফেলবো।
আমার ছেলে মেয়ের কপাল তো দেখি সব সিনিয়র জুনিয়র ভরা। ইফাত বলে ওর ছেলে আমার মেয়ের সাথে বিয়ে দেবে, তখন আমার হবে জুনিয়র জামাই। আবার এখন সিনিয়র বৌমা, বাহ দারুণ।
এই আপনার মেয়ে কি হয়ে গিয়েছে নাকি?
তা ছেলেও কি হয়েছে নাকি?
না হলেও বৌমা ফিক্সড, তাই না ইস্যু পাখি?
বাচ্চাটার দিকে তাকালে দেখে সে ঘুমিয়ে গেছে। খোলা মুখের একপাশ দিয়ে লালা ঝরছে। সযত্নে সেটুকু মুছে দিয়ে ঈশিকাকে শুইয়ে দেয় মাহিবা। তারপর আহমাদের কাছে যেয়ে আদুরে সুরে বলে।
শোনেন,
বলেন।
আহমাদের বাহু পেঁচিয়ে ধরেছে মাহিবা, আবার বলে।
শোনেন না,
বলেন না।
মায়াবাড়ির পাশে যে একটা বাড়ি বানালো দেখেছেন ওইটা?
হ্যাঁ, আমরা আসার পরপরই তো বানানো শুরু করলো, এর ভেতর কমপ্লিটও হয়ে গেছে। টাকা থাকলে আর কি লাগে।
বাড়িটা কি সুন্দর, তাই না? একতলা ছিমছাম। আমাদের এমন একটা বাড়ি হলে সুন্দর হয় না?
সে তো সুন্দর, কিন্তু বাড়ির যে আয়তন, এত জায়গা তো আমাদের জমিতে নেই।
আমাদের জমি মানে? আপনি জমি কিনলেন কবে?
উঠে বসেছে মাহিবা। আহমাদের কথায় সে চমকে গেছে বোঝা যাচ্ছে।
আরে না, জমি কিনিনি এখনো। আমাদের যে জমিটা বিক্রি করে দিলাম, ভাবছি ওটাই আবার কিনবো।
কেন? এটাই কেন?
বাবার জমি ছিল ওটা, দাদার থেকে পাওয়া, তাই।
ওখানেই বাড়ি করার ইচ্ছে আপনার?
শুধু আমার না, মায়েরও।
ও,
হতাশ দেখায় মাহিবাকে। আহমাদের ঘাড়ে মাথা ঠেকিয়ে রাখে। পাশের নতুন বাসাটার নাম চন্দ্রমল্লিকা। এই নাম কেন দিয়েছে কে জানে। বাড়ির বাগানে একটাও চন্দ্রমল্লিকা ফুল নেই, কিন্তু পরিবেশটা এত সুন্দর লাগে তার কাছে। বড় বড় কিছু গাছ আছে এক পাশে। মায়াবাড়ির ছাদে উঠে দেখেছে, ওখানে ছোট একটা দোলনাও আছে। যেমন বড় বাড়ি, অন্তত আটটা রুম সেখানে আছেই। আরও কত কি সে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। মানুষ এখনও থাকা শুরু করেনি, কবে আসবে কে জানে। এমন বাড়ি ওই জমিতে হবে না। জমিটা সে দেখেছে, পাঁচ শতকের জায়গা। দুই তিনতলা দালান হয়তো করা যাবে, তবে চন্দ্রমল্লিকা না। ঘাড়ে মাথা ঠেকিয়ে রাখা স্ত্রীর বিষণ্ণ মুখের দিকে তাকায় আহমাদ। বুজে রাখা চোখের পাপড়িগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। সপ্তাহখানেক পরের কথা। মাহিবা বায়না ধরে বাবার বাড়ি যাওয়ার। সেই যে বিয়ের পর গেল আর যাওয়া হয়নি। মা বাবা এসে দেখে গেল শৈশব কাটানো জায়গাটায় আর যাওয়া নেই মাহিবা। শাশুড়ির কাছে বললে তিনি এক বাক্যে রাজি হন। ছোট একটা মেয়ে, বিয়েই হয়েছে বা কয়দিন, এর মাঝে কত ধকল সহ্য করে থাকলো, এখন একটু ঘুরে আসুক। আহমাদের কাছে বলার দায়িত্ব তিনি নেন। রাতে আহমাদ ফিরলে বিশ্রামের সময় মাহিবা বলে।
কয়দিন ওই বাড়ি থেকে ঘুরে আসি।
কোন বাড়ি থেকে?
পাশ ফিরে জিজ্ঞেস করে আহমাদ। সালেহা বেগম তাকে আগে বলেছেন, মাহিবা সেটা জানে না। দেখা যাক সে কি বলে।
আমাদের বাড়ি থেকে,
আঘাত পায় আহমাদ। বৃষ্টির দিনের মনোমালিন্যে মেয়েটা বলেছিল আহমাদের বাড়িই তার বাড়ি, তবে আজ এই কথা বলছে কেন? আঘাতের প্রচ্ছন্ন রেশ কি এখনও কাটেনি? নিজেকে স্বাভাবিক রেখে সে প্রশ্ন করে।
আপাতত আমাদের নিজেদের কোনো বাড়ি নেই তো।
মানে বাবার বাড়ি আর কি। যাই,
কতদিনের জন্য?
আগে যাই তো, থাকি কয়েকদিন। যাব।
ইচ্ছে যখন হয়েছে যেতে তো হবে, না হলে মনের ভেতর কেমন কেমন লাগবে।
দীর্ঘশ্বাস ছেড়ে বলে আহমাদ।
তাহলে ব্যাগ গুছিয়ে নিই।
লাফিয়ে উঠে বলে মাহিবা। শোয়া থেকে উঠে বসে আহমাদ, বলে।
গুছিয়ে নেই মানে? কালই চলে যাবে নাকি?
হ্যাঁ, যত তাড়াতাড়ি যাওয়া যায়।
আমাকে ছেড়ে যাওয়ার এত তাড়া?
কি যে বলেন না, তাড়াতাড়ি গেলেই না তাড়াতাড়ি আসতে পারবো।
এসব কথায় চিড়ে ভিজবে না।
তাহলে পানি ঢেলে দিই?
মাহিবার মুখে হাসির ফোয়ারা ফুটেছে। সেই হাসি দেখে মেয়েটাকে ছেড়ে থাকার কষ্ট বুকের মাঝেই চাপ দেয় আহমাদ। এই হাসি অটুট থাকুক। তার পরের দিন সকালে ঈশিকা এবং আয়েশাকে নিয়ে রওনা দেয় মাহিবা। তাদের নিতে আসে মাহিবার বাবা। উচ্ছল মনে বেড়াতে যায় মাহিবা। মাহিবা যাওয়ার দুই দিন পর পার হয়। এর মাঝে একটা ঘটনা ঘটে যায়। সদ্য তৈরি হওয়া চন্দ্রমল্লিকা বিক্রির বিজ্ঞপ্তি ছাপা হয়। বসবাস শুরু করতে না করতেই এমন বিজ্ঞপ্তির কারণ খুঁজতে গেলে আহমাদ জানতে পারে বাড়ির মালিক অ্যাক্সিডেন্ট করেছে, অবস্থা আশঙ্কাজনক, দেশের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, তাই তারা চাচ্ছে বাড়িটা বিক্রি করে দিতে। মায়াবাড়ির একদম পাশে হওয়াতে খোঁজখবর করতে বেশি অসুবিধা হলো না আহমাদের জন্য। মায়ের সাথে পরামর্শ করতে বসল সে। সুপ্ত ইচ্ছে এবং পুরনো জমি কিনতে চাওয়ার কথা বললে সালেহা বেগম বলেন।
তোর বাবার নামে জমিটা ছিল ঠিকই, কিন্তু না সে ওখানে থেকেছে না আমাদের থাকার কোনো জায়গা আছে। এমন যদি হতো তোর বাবা ওখানে বাড়ি করে রেখেছে, তাহলে এরকম ছিল, কিন্তু সেটা তো না। তোর মন চাইলে তুই সেই জমি কিনতেই পারিস, কিন্তু মেয়েটা যখন শখ করে বলেছে আর আল্লাহ দিলে তোর সামর্থ্য আছে, তাহলে এইটাই আগে কর।
মায়ের কথা নিয়ে গভীরভাবে চিন্তা করে আহমাদ। তখনই মনে হয় এই দুই তিন দিন হবে মাহিবা তাকে একবারও ফোন করেনি। সেই যে যাওয়ার পর কথা হলো, তারপর রাতে কল দিলেও বলে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, সকালে কল দিলেও বলে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। শ্বশুর শাশুড়ির সাথে কথা বললেও রাগ করে মাহিবার সাথে কথা বলে না। নিষ্ঠুর মেয়েটা তো ঠিকই তার সাথে কথা না বলে থাকতে পারছে, তাহলে সে কেন পারবে না? কিন্তু মেয়েটার কথা ভাবতে ভাবতেই কখন যে তার নাম্বারে কল দিয়ে দেয় সেটা খেয়ালই হয় না। ওপাশ থেকে নারী কণ্ঠের হ্যালো হ্যালো শব্দে ধ্যান ভাঙে।
কেমন আছো?
ভারী স্বরে জিজ্ঞেস করে আহমাদ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
সে খবর না জানলেও চলবে।
মিইয়ে যায় মাহিবা। সাফাই দেওয়ার ভঙ্গিতে বলে।
ইস্যু ফোনটা পানিতে ফেলে দিয়েছিল, সার্ভিসিং এ দিয়েছিলাম, তাই ফোন দিতে পারিনি।
তোমাদের বাসায় আর কারো যে ফোন নেই সেটা তো জানতাম না।
কৌশলে কথা শোনায় আহমাদ। মিনমিন করে মাহিবা বলে।
বাবা মায়ের ফোন থেকে কল দিতে লজ্জা লাগতো, তাই দিতে পারিনি। সরি, আপনি রাগ করবেন না প্লিজ।
না, আমি রাগ করবো কেন? আমি রাগ করার কি?
সরি তো, আর হবে না এমন, সত্যি। যতবার ওয়াশরুমে যাব তার থেকে বেশি কল দিব ইনশাআল্লাহ।
আচ্ছা,
হাসি আটকানোর চেষ্টা করে আহমাদ। মেয়েটা এমন এমন কথা বলে। আহমাদের হাসিমুখ টের পায় মাহিবা। উৎফুল্ল কণ্ঠে বলে।
জোরে একটা হাসি দিন তো, হু হা করে।
এভাবে হাসলে ছেলেপেলে সব বিছানা ভিজিয়ে দেবে।
শব্দ করে হেসে ফেলে মাহিবা। হাসি মুখে আহমাদ জিজ্ঞেস করে।
আমার বৌমা কি করে?
আপনার বৌমা ঘুম, জানেন আমার ছোট্টবেলার একটা চুড়ি আম্মু ওকে পরিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। আপনাকে ছবি দেখবো, দেখবেন
বৌমার ছবি না হয় দেখলাম, বৌমার শাশুড়িকে দেখবো কবে?
দেখবেন আর কয়েকদিন যাক।
আমার কথা তো তোমার মনেই পড়ে না, কি সুন্দর দিন কাটাচ্ছ।
আহমাদের সুরে প্রচ্ছন্ন অভিমান। ঠোঁট টিপে হাসে মাহিবা, সুর তুলে বলে।
ভালোবাসো কিনা বাসো বন্ধু, টেরাই করো আমারে, কত ভালোবাসি তোমারে। Baby I love you and I miss you. আজকে একা একা মিস করো, কালকে দেখা হবে। ইয়ে।
আহমাদ হতভম্ব, এটা কোন ধরনের গান? ওদিকে মাহিবা অট্ট হাসিতে ফেটে পড়েছে। সপ্তাহখানেক পর মাহিবাকে নিতে আসে আহমাদ। বিনা নোটিশে ব্যস্ত হয়ে পড়েন মালা বেগম এবং শাহেদ সাহেব। মাহিদ আহমাদের আগে পিছে ঘোরে। একদিন থেকে মাহিবাকে নিয়ে ফিরে যায় আহমাদ। গাড়ি থেকে নেমে মায়াবাড়ির দিকে না যেয়ে সোজা হাঁটতে থাকে আহমাদ। চোখে প্রশ্ন নিয়ে তার পিছু পিছু যায় মাহিবা। একটু দূরে অনেক মানুষ দেখা যাচ্ছে, ওখানে কি হয়েছে? কাছে গেলেই বুঝতে পারে এরা আর কেউ না, তার পরিবার এবং মায়াবাড়ির ছেলেমেয়েরা। কিন্তু সবাই চন্দ্রমল্লিকার সামনে কেন? আহমাদকে প্রশ্ন করার সুযোগ পায় না মাহিবা। তার আগেই তাকে, আয়েশাকে, আফিয়াকে এবং সালেহা বেগমকে এক সারিতে দাঁড় করিয়ে দেয় আহমাদ। আফিয়া এবং শাশুড়ির মুখ হাসিখুশি দেখতে পায় সে, কিন্তু চমকে ওঠে তখন যখন সামনে বাঁধা লাল ফিতা কাটার জন্য তার এবং সালেহা বেগমের হাতে একটা কাঁচি তুলে দেওয়া হয়। শাশুড়ির ইশারায় ফিতা কাটলে সকলে হৈ হৈ করে ওঠে। তার মাথায় কিছু ঢোকে না, সবাই চন্দ্রমল্লিকায় ঢুকছে কেন? প্রশ্নের উত্তর পেতে বেশি সময় লাগে না। শাশুড়ির কাছে ঘটনার বৃত্তান্ত শুনে চোখে জল নিয়ে আহমাদের দিকে তাকায় মাহিবা। আহমাদ ভ্রু উঁচায়, তার ঠোঁটে কি সুন্দর হাসি খেলা করছে। সুখ সময়ের পায়রা দ্রুত উড়াল দিয়ে চলেছে। সময়ের গতি যেন বেড়েছে হু হু করে। চন্দ্রমল্লিকায় জায়গা করে নিয়েছে এক ঝাঁক ফুল, যাদের সর্বদা যাতায়াত চলে মায়াবাড়িতে। ইশিকা নামের ফুলটা দুই বাগানের বাসিন্দা। সকলের মায়া ভালোবাসা নিয়ে বেড়ে উঠেছে মেয়েটা। নিচের মাড়িতে উকি দেওয়া দাঁত দুটো এখন তার অস্ত্র। যেই হামলা করতে আসুক না কেন ওই এক অস্ত্রতেই সে কুপোকাত। মেয়েটাকে শুইয়ে রেখে মশারি টাঙিয়ে দেয় মাহিবা। তখন ঘরে আসে আয়েশা। মশারির ভেতরে ঢুকে বলে।
এই যে বড়লোকের বউ, আজকে আমি আপনার সাথে ঘুমাবো, অনুমতি আছে?
জি, অবশ্যই আছে।
ইশিকাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে আয়েশা। মিটিমিটি হাসে মাহিবা। মাহিবার উপর অভিমান হলে মেয়েটা আজকাল এমন সম্বোধনে ডাকে। আজ তার অভিমান হয়েছে ইশিকাকে নিয়ে। কেন মাহিবা তাকে বেশি আদর করে না এটাই কারণ। কিন্তু এখন সেই ইশিকাকেই কিভাবে জড়িয়ে ঘুমিয়ে আছে দেখো। প্রথমেই সম্বোধন শুনে রাগ করেছিলেন সালেহা বেগম, তবে মায়ের আড়ালে এই সম্বোধন করতে ভোলে না আয়েশা। আয়েশাকে খুঁজতে আসে আফিয়া।
ভাবি, আয়শা এখানে?
ওই যে দেখো।
হাসে আফিয়া।
যার জন্য এত রাগ তাকেই কোলে নিয়ে ঘুমাচ্ছে পাগল মেয়ে। নিয়ে যাবো ভাবি? না হলে আপনাদের আবার কষ্ট হবে।
না থাকুক, নিতে হবে না, তুমি যাও ঘুমিয়ে পড়ো।
আচ্ছা, বাইরে আসতে বেশি দেরি হবে?
একটু পরেই চলে আসবে বলল, ফোন দিয়েছিল।
আচ্ছা।
আহমাদ আসে তার বেশ কিছুক্ষণ পর। ইফাত আর সেই একসাথেই যাওয়া আসা করে। তাকে খেতে দিয়ে নিজেও বসে মাহিবা। খাওয়া শেষে সাদা কাগজে মোড়ানো একটা বাক্স এনে দেয় আহমাদের কাছে।
কি এতে ভারী লাগছে?
খুলে দেখুন।
আহমাদের কাছে যেয়ে বসে মাহিবা। বাক্সের ঢাকনা খুলতেই অনেকগুলো হাজার টাকার নোট সামনে আসে। কিছু বেঁধে রাখা, আবার কিছু জড়সড় করে রাখা। বিস্মিত হয়ে আহমাদ বলে।
এ তো অনেক টাকা মনে হচ্ছে। কার টাকা?
লজ্জিত মুখে মাহিবা বলে।
আমার?
আরও অবাক হয় আহমাদ।
তোমার? কত টাকা এখানে? এত পেলেই বা কোথায়?
গুনে দেখুন, অনেকদিন আমি গুনিনি।
গুনতে শুরু করে আহমাদ। মাহিবা বলে।
গত পাঁচ বছর ধরে গুছিয়ে চলেছি। মাঝখানে মোহরের টাকা যোগ করে অনেক হয়েছিল, তারপর আবার আপনাকে দিয়ে দিলাম। গত কয়েক মাস ধরে তো আপনি আবার ফেরত দিচ্ছেন। এক লাখ হওয়ার কথা।
টাকা গোনা শেষ হলে মাহিবার দিকে অবাক চোখে চেয়ে আহমাদ জিজ্ঞেস করে।
এক লাখ এখনও হয়নি, তবে হতে আর বেশি দিন লাগবে না। এই মাসের ভেতরেই হয়ে যাবে আশা করা যায়। কিন্তু তুমি এত টাকা এভাবে রেখে দিয়েছো কেন? এভাবে কেউ ক্যাশ রাখে?
একটা উদ্দেশ্য নিয়ে রেখেছিলাম।
কি উদ্দেশ্য?
আহমাদের আরও কাছে এসে তার দুহাত আঁকড়ে নরম কণ্ঠে মাহিবা বলে।
আমার অনেক দিনের শখ হজে যাব, একবার হলেও মক্কা মদিনায় ঘুরে আসব। সেই নিয়তেই এই টাকাটা জমানো। এটার কথা আপনাকে অনেক আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু পরিস্থিতি তেমন ছিল না। এখন আল্লাহর রহমতে আপনার আয়ের উৎস আছে, আমাদের একটা বাড়ি আছে। এবার দেখুন না আমরা হজে যেতে পারি নাকি।
নীরবতা পালন করে আহমাদ। কিছুক্ষণ পরে বলে।
মাত্রই বাড়িটা কিনলাম, হাতে তেমন টাকা নেই যে সবাই মিলে যাব। এই বছরে সম্ভব না, আগামী বছরের মধ্যে চেষ্টা করলে কিছু করা যেতে পারে, তখন না হয়। কি বলো?
মলিন মুখে মাহিবা বলে।
সামর্থ্য না থাকলে তো আর কিছু করার নেই।
স্ত্রীকে বুকে টেনে কপালে উষ্ণ পরশ দিয়ে আহমাদ বলে।
শ্বশুর শাশুড়িকেও বলো টাকা গোছাতে, এক বছরের মাথায় সবাই না হয় একসাথেই যাব। কি বলো?
চমকে দেওয়া কথাটা শুনে মলিনতা যেন কোথায় দৌড়ে পালায়। উৎফুল্ল কণ্ঠে মাহিবা জিজ্ঞেস করে।
সত্যি?
সত্যি?
এর পরের এক বছর আহমাদের জন্য খুব পরিশ্রমের হয়, কিন্তু তার নিয়ত আল্লাহর পছন্দনীয় হওয়ায় সেটা পূরণ হয়। এ পর্যন্ত গোছানো সব টাকা এক এক করে পাঁচ জনের হজে যাওয়ার ব্যবস্থা করে। ওদিকে শাহেদ সাহেব এবং মালা বেগমও নিজেদের জীবনে গোছানো সবটা দিয়ে তিনজনের হজের সরঞ্জাম গোছান। বিষয়টা খুব কষ্টকর হলেও কিভাবে যেন সব ঠিক হয়ে যায়। ইফাত প্রথমে যেতে না চাইলেও পরে কি ভেবে শেষ মুহূর্তে টিকিট বুকিং করে ফেলে। স্বপ্নকে সত্যি হতে দেখে মাহিবা। প্লেনের জানালার ধার ঘেঁষে যাওয়া আসনে বসে আহমাদের হাত শক্ত করে ধরে আপ্লুত কণ্ঠে বলে।
প্রশংসিত ব্যক্তি। আপনি কি কিছু দেখতে পাচ্ছেন?
স্ত্রীর হাত উল্টো আঁকড়ে আহমাদ বলে,
আমার জীবনে উত্তম প্রভাব বিস্তারকারী, ভুল নির্মূলকারী এবং শেকড় গেড়ে নেয়া রমণী যে আমার জীবনের সেরাদের সেরা প্রাপ্তি, তার স্বপ্ন বাস্তবায়ন হতে দেখছি।
চোখ বন্ধ করে মাহিবা এক ফোঁটা অশ্রু মুখের আবরণ শুষে নেয়। সেই মাহেন্দ্রক্ষণ আসে, কালো গিলাফের উদ্দেশ্যে উড়োজাহাজ যাত্রা করে। সমাপ্ত। আজকের গল্পটা এখানেই শেষ হলো। এই গল্পটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং এরকম গল্প নিয়মিত পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের Hridoyer Kotha ইউটিউব চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।